KRF একটা নতুন ভিডিও স্বাগত। দেখতে পাচ্ছেন মাছটা কাউন্ট করা হচ্ছে, আজকে কাটা করা হচ্ছে, 26টায় মাছ হয়েছে। এমন সকল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। মাছগুলো বেশ সতেজ আছে, দেখতে পাচ্ছেন।
কাটা
30। ভাই এই একটা বুঝতে
নো অনেক হয়ে গেল। ধরে চল চল, ক্যারাটে চলে জানা চল।
এমন সকল ইউটিউব ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং মাছের সংক্রান্ত সকল তথ্য পেতে কোনো পরামর্শ, ঔষধ যাই লাগে কেন আপনারা আমাদেরকে জানাতে পারেন।
কাটা ওরে ধর,
মাছের চারা, পোনা এবং মাছ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদেরকে বলতে পারেন। আমরা মাছ চারা মাছ দিয়ে থাকি এবং বড় মাছ কেনাই করে থাকি এবং চারা থেকে মাছ কেনা পর্যন্ত সকল তথ্য আপনারা এখানে পাবেন। এবং প্রতিনিয়ত আপনাদের রেট দরকার হলে আপনারা আমাদেরকে নক করতে পারেন, কোন মাছের কত টাকা রেট যাচ্ছে এটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
কাটা
হ্যাঁ 26টায়, হ্যাঁ 26।
গেট করা হয়েছে ওটা তার একটা কমিনি, আরটা কমাই কমাই কমাই।
এটা টেনি হেসলে কমাই দেবো।
আরে আল্লাহ, একটা কমিনি।
26 পয়েন্ট কতই জানেন?
কত?
26.04,
আর একটা
মানে আর একটুখানি হলে পরে 27 চলে যেত, বুঝলে?
কাটা
যেটা আলাদা আছে এটা হচ্ছে নসিব, আলহামদুলিল্লাহ বলতে হবে।
আরে আল্লাহ,
এই চাষা টাকা
হ্যাঁ নালটা ধুয়ে গেলে
না লাইব্রেরি পুরাটা বুঝছো?
মাছটা ধরে দিতে হবে, কিন্তু আর একজন আর একটা লোক লাগবে।
ও ভাই ধৈর্য তো এক পাদের চেপে ধর, ডান পায়ে বাম পাদের চেপে ধর, হালকা একটু তাহলে সরে না। তাই
মাছের চেহারা হয়েছে অসাধারণ, তাই না?
চেহারা খুব সুন্দর হয়েছে।
অসাধারণ চেহারা হয়েছে।
কি খাইতে হয় মুরগি?
কাটা
কি কোম্পানির খাদ্য ভাই?
খাদ্য খাদ্য টং খাওয়া।
টঙে। টঙে এটা আসলে ভালো মানের খাদ্য।
আমার 3-4 রকম খায়,
আপনাদের অত বড় প্রজেক্ট এক জায়গাতে নিলে কি হবে?
আমাদের খাইতে 3-4 রকম খাইতে খাওয়ায়। আগাতা খাওয়াই, টঙাল খাওয়াই, মেগা খাওয়াই,
তাই তাই কুলোই পারে না খাদ্য।
কোন জায়গায় এটা ভাই?
বাগাসা, তারপরে আপনার ওখানে এই নিয়োগ খাওয়াই।
ওইদিকে আপনার ইয়েতে চলে না, প্যারাগুন্ডা চলে না?
প্যারাগন কম চলে, প্যারাগন চলে আপনার বাঁকড়া বেল্টে চলে, আমাদের বেল্টে প্যারাগন কম চলে
এটা আপনাদের বাড়ি হচ্ছে বাগাসড়া,
বাগাসোড়াতে।
আরে ভাই,
আমার বাড়ি নবারণ।
কাটা কাটা লিখতে ভুল করেন না কেন?
আরে ভাই,
না
একটা মাছ পড়ে গেছে।
থাপ্পড়টা দিয়ে
কাটা বললি কলম চলে যাচ্ছে কাটার কাছে, ঠিক আছে?
বই না। বই।